তুরস্কের কেন্দ্রীয় অঞ্চলে অবস্থিত কাদাপকিয়া অঞ্চলে আবিষ্কৃত হয়েছে এক অবিশ্বাস্য প্রাচীন ভূগর্ভস্থ শহর যার নাম ডেরেঙ্কুয়ো সিটি ইতিহাসবিদদের মতে এই শহরটির বয়স প্রায় তিন হাজার বছর বা তারও বেশি যা মানব সভ্যতার প্রাচীন স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন ডেরিংকুইও সিটির আবিষ্কার ঘটে উনিশশো সালে যখন এক স্থানীয় ব্যক্তি নিজের বাড়ির সংস্কার কাজ চলাকালীন সময় হঠাৎ করেই একটি অদ্ভুত গুহামুখ আবিষ্কার করেন কৌতূহলী হয়ে তিনি সেটি অনুসন্ধান করতে গিয়ে একের পর এক রহস্যময় সুরঙ্গ ও কক্ষের সন্ধান পান এরপর প্রত্নতাত্ত্বিক দল এসে এই অবিশ্বাস্য ভূগর্ভস্থ শহরটির অনুসন্ধান নিশ্চিত করেন ডেরিঙ্কু সিটি প্রায় আঠারো তলা পর্যন্ত গভীরতা বিশিষ্ট যা ভূগর্ভের পঁচাশি মিটার নিচে বিস্তৃত এই শহরে বসবাসের জন্য রয়েছে আবাসিক কক্ষ গির্জা ভাণ্ডার ঘর রান্নাঘর এমনকি একটি বিদ্যালয় পর্যন্ত রয়েছে এমন ব্যবস্থাপনা নির্মাণ সেই যুগের মানুষের অসাধারণ স্থাপত্য দক্ষতা ও সৃজনশীলতার প্রমাণ বহন করে প্রতিটি তলা অত্যন্ত সুচারুভাবে সংযুক্ত এবং সংকীর্ণ সুরঙ্গপথ দিয়ে তলা থেকে অন্যতলায় যাওয়া যায় শত্রুদের হামলা থেকে নিরাপত্তার জন্য সুরঙ্গগুলো পাথরের দরজা দিয়ে বন্ধ করার ব্যবস্থা ছিল যা শুধুমাত্র ভিতরের দিক থেকে খোলা যেত এই ভূগর্ভস্থ শহরটি মূলত শত্রু আক্রমণ এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে সুরক্ষার জন্য নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয় হিত্তি এবং পরবর্তীকালে বাইজেন্টাইন যুগের লোকজন এখানকার বাসিন্দা ছিলেন তারা শত্রুদের আক্রমণ এবং যুদ্ধকালীন সংকট থেকে রক্ষা পাওয়ার জন্য এখানে আশ্রয় নিতেন বর্তমানে ডেরিংকুই সিটি তুরস্কের অন্যতম আকর্ষণীয় স্থল। প্রতিদিন হাজারো পর্যটক ইতিহাসের গভীরে ডুব দিতে এবং প্রাচীন স্থাপত্যর অনন্য সৌন্দর্য উপভোগ করতে এখানে আসেন শহরটির বিস্ময়কর নকশা এবং ইতিহাসে মর্মস্পর্শীয় কাহিনি পর্যটকদের মুগ্ধ করে ডেরিংকুয়ে সিটি শুধু একটি ভূগর্ভস্থ শহর নয় এটি মানব সভ্যতার বুদ্ধিমত্তা শৈলী এবং টিকে থাকার কৌশলের এক জীবন্ত সাক্ষী হাজার বছরের পুরনো এই শহর আজও আমাদের স্মরণ করিয়ে দেয় প্রাচীন যুগের মানুষের শৈল্পিকতা এবং বুদ্ধিমত্তার কথা বিশ্বের রহস্যময় প্রত্নতাত্ত্বিক স্থাপনাগুলোর মধ্যে ডেরিংকুই সিটি এক অনন্য অধ্যায় হিসেবে স্থান করে নিয়েছে যা ইতিহাসপ্রেমী এবং পর্যটকদের মনে যুগ যুগ ধরে বিস্ময়ে জাগিয়ে রাখবে প্রিয় বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে সেটি জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করুন আর এই ধরনের ভিডিওগুলো যারা পছন্দ করেন তারা এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকুন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ